বন্ধুরা, জয়প্রভু চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। পশু পাখি ভূত প্রেত সবাই ঈশ্বরদের কাছে প্রার্থনা করে, কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে সমস্ত জীবের মধ্যে মানুষকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, এমনকি দেবতাদের থেকেও। কারণ দেবতা শুধুমাত্র হচ্ছে একটি যোনি। যখন মানুষ অনেক পুণ্য করে তখন সে স্বর্গলোকে গিয়ে দেবতার জন্ম পায়, কিন্তু মানুষ যখন পাপ করে ফেলে তখন নিচের যোনিতে গিয়ে পশু পাখি দৈত্য ভূত প্রেত এই সমস্ত যোনিতে জন্ম পায়। এই সকল জনের মধ্যে মনুষ্য যোনিকেই সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ এই যোনিতে আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। এই মনুষ্য জন্মে যে কর্ম করি, যে প্রার্থনা করি, তার সব কিছুর আমরা ফল পাই। আপনারা হয়তো জানেন না, একজন পুরুষের তুলনায় একজন নারীর প্রার্থনা ভগবান সবার আগে শোনেন, কিন্তু কিভাবে তা প্রার্থনা করতে হয় তা কেউই জানে না। অনেকের মনে প্রশ্ন ওঠে, আমরা যা প্রার্থনা করি ভগবান কি তা শোনেন? এর জবাব হচ্ছে হ্যাঁ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি এমন মানুষের প্রার্থনা সবার আগে শুনি যারা হচ্ছে নারী। পুরুষদের তুলনায় নারীদের অনেক সমস্যা ভোগ করতে হয়, যেমন মাসিক সময়, পীড়া, যন্ত্রণা আদি। তাছাড়া নারীরা যখন মা হন তখন অত্যন্ত কষ্ট ভোগ করে দশ মাস দশ দিন গর্ভধারণ করে যখন সন্তানকে জন্ম দেয় তখন সে কষ্ট সাধনায় পরিণত হয়। বছর বছর তপস্যার পর পুরুষরা তপ প্রাপ্ত করে। এই জন্য বলা হয় মা বাবার আশীর্বাদ ও অভিশাপ সহজে লেগে যায়। সেজন্য মা বাবাকে কষ্ট দিয়ে কখনো জীবনে সাফল্য প্রাপ্ত করা যায় না। যে বাড়িতে স্ত্রী সুখী নয়, অত্যাচার করা হয়, স্ত্রীকে অপমান করা হয়, সে বাড়িতে কখনো কোনো দেবদেবীর কৃপা হয় না, তাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ থাকে না। দ্বিতীয়টি হলো যারা অন্যের জন্য বাঁচে। বন্ধুরা, নিজের জন্য তো পশুরা বাঁচে, যারা অন্যের জন্য বাঁচে, নিজের সমস্ত খুশি ত্যাগ করে দেয় অন্যের খুশির জন্য, তারাই হচ্ছে আসল মানুষ। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এমন মানুষদের প্রার্থনা সবার আগে পূরণ করি। আর এসব মানুষ যে কেউ হতে পারে, আমাদের মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী, দাদু ঠাকুমা, এরকম মানুষ যদি বাড়িতে।